আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি শেখ নিজামুল ইসলাম আপনাদের একটা বিষয় সতর্ক করে দিচ্ছি। আমরা সবাই জানি যে আমরা রোজ 32 রাকাত নামাজ পড়ি। 32 রাকাতের ভিতরে আমরা 354 বার আমরা রবকে ডাকি। এটা আমরা বুঝি না, এটা আমরা বুঝি না। কিন্তু রবকে, রব হচ্ছে আল্লাহ রাব্বুল আলমিন একটা নাম। আল্লাহর নাম রব। রব অর্থ কি এটাও আমাদের জানতে হবে। রব হচ্ছে যিনি অনস্তিত্বকে অস্তিত্ব দান করেন এবং টিকে থাকার জন্য যা কিছু প্রয়োজন বিনা চাওয়াতে যিনি দিতে পারেন তার নাম রব। এই নমরুদ, ফিরাউন কেউ কিন্তু আল্লাহ দাবি করে নাই। তারা বলেছে আমরা তোমাদের মধ্যে বড় রব, আল্লাহ রাব্বাকুমুল আলা। রব হচ্ছে আল্লাহ রাব্বুল আলমীর এমন একটা নাম যে নামের ব্যাপারে আমাদের সতর্ক থাকতে হবে। দুনিয়ার কোনো মানুষকে, দুনিয়ার কোনো নেতাকে যদি আমরা রব হিসেবে মেনে নিই, তাহলে কিন্তু আমরা আল্লাহর সাথে কুফরি শুরু করে দিলাম। রব হবে আল্লাহ, আল্লাহ রাব্বুল আলমিন ছাড়া আর কোনো রব নাই। এই রবকে, দুনিয়ার কোনো মানুষকে যদি রব হিসেবে আমরা কোনো সাহায্য পাওয়ার কারণে, কোনো উপকার করার কারণে যদি বলি বা মেনে নিই, তাহলে কিন্তু আমাদের পক্ষান্তরে গুনাহ করা হলো। কারণ ওই লোকটা যে আপনাকে সাহায্য করেছে আল্লাহর হুকুমে করেছেন, এই জন্য এই প্রশংসার মালিক হবেন আল্লাহ। এই জন্য ওই যে সূরা ফাতিহা, সূরা ফাতিহা আমরা পড়ি আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ রাব্বুল আলমিন। যত প্রকার সাহায্য সহানুভূতি মানুষের মাধ্যমে আপনার কাছে আসবে, সব সময় মনে করবেন এই সাহায্য আল্লাহর হুকুমে তার মাধ্যমে এসেছে। ডাক্তারের ওষুধ খাওয়ার পরে রোগ সেরে গেলে ডাক্তারের প্রশংসা নয়, বরং বলতে হবে আল্লাহ রাব্বুল আলমীর রহমতে ওই ডাক্তারের মাধ্যমে আমার এই রোগ সেরেছে। কথাটা আমি আপনাদের ঠিক করে বুঝতে পারলাম কিনা আমি জানি না, তবে সর্ব অবস্থায় আমরা কিন্তু রবকে রব হিসেবে মানব। আল্লাহ রাব্বুল আলমিন আমাদের রব, তার মাধ্যমেই আমাদের সব কিছু ভালো মন্দ সব কিছু তার তরফ থেকে আসে, বিপদ আপদ সব তার তরফ থেকে আসে। আবার তার কাছে আমরা সাহায্য চেয়ে আমরা সেই বিপদ থেকে উদ্ধার হব, এই আশাবাদ ব্যক্ত করে আমার কথা শেষ করছি।